যেটা চলের, আরো সুযোগ আছে, এর লাগি গীবতর মাধ্যমগুলা কই। আপনারা অতদিন হুনছইন যে গীবত মনে হয় শুধুমাত্র মুখ দিয়া করইন, অলা নানি? আর কুনু মাধ্যমে গীবত অয় না। বুলে না, গীবত চাইরটা মাধ্যমে করা যায়। কয়টা? চাইরটা। পয়লা অইলো বিল লিসান, মুখ দিয়া, জিব্বা দিয়া। এর লাগি আল্লাহর হাবিবরে আরজ করা অইছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেহেরবানি করি আমরারে জানাউক্কা, মানুষ কুন কারণে বেশি বেশি বেহেস্তি অইবো আর কুন কারণে মানুষ বেশি বেশি দুজখি অইবো? বেহেস্তির কথা আল্লাহর নবীয়ে জবাব দিছলা যে উত্তম উত্তম আখলাক যারার থাকবো, হুসনুল খুলুক যারার মাঝে থাকবো, যারার চরিত্র ভালা থাকবো, এরা বেশিরভাগ বেহেস্তি অইবো। আর দুজখি, বেশিরভাগ মানুষ দুজখি অওয়ার কারণ থাকবো তার জিব্বা আর লজ্জাস্থান, তার মুখ আর লজ্জাস্থানর অপব্যবহার যারা বেশি করবো, তারাও বেশি দুজখো যাইবো। আর এই মুখর দিয়া যে আমরা যত পাপ করি, এর মাঝে নিকৃষ্ট একটা পাপ অইলো যখন আমরা গীবত করি। এই গীবতর ব্যাপারে আল্লায় যেন আমরা প্রত্যেকরে জিব্বার হেফাজত করার তৌফিক দান করইন, কউক্কা আল্লাহুম্মা আমিন। একটা অইলো জিব্বা দিয়া আমরা গীবত করি, মুখ দিয়া। 2 নম্বরটা অইলো আল গীবা বিল কলব, গীবত করি আমরা অন্তর দিয়া। এখন অতদিন হুনছিলা নি যে কলব দিয়া গীবত করা যায়? কলব দিয়া কিলা গীবত করইন? যে 1 নম্বর মুখ দিয়া তো আমরা কইলাম, ইনো যারা আছইন অমুক অলা অলা বাদ মানুষ, এই সেই অমুকর অউ কামটা, ইটা করা অয়, অহরহ মানুষরে করা অয়। 2 নম্বর অইলো কলব দিয়া গীবত। 3 নম্বর অইলো আল গীবা বিল ইশারা, ইশারার মাধ্যমে গীবত করা। 4 নম্বর অইলো গীবত বিল কিতাব, লেখার মাধ্যমে গীবত করা, যেটা বর্তমান সমাজো সবচেয়ে বেশি চলতে আছে। আর ইটার অন্যতম মাধ্যম আমরারে ইহুদি অকলে আনিয়া দিছে, যে সমস্ত দুনিয়ার মানুষর আমলরে বরবাদ করার আর কিচ্ছু বেশি কিচ্ছু করা লাগতো নায়, আমরা দিয়ার একটা ব্যবস্থা। ইটার নাম কিতা? বুলে তারা কোরআন পড়ে, হাদিস পড়ে, ইমান আমল লইয়া ব্যস্ত অইতো কি? আমরা এমন এক কিতাব দিমু, যে কিতাবে সব তারার বরবাদ করবো। ই কিতাবর নাম অইলো ফেসবুক। ই কিতাবর নাম কিতা? ফেসবুক। এর লাগি গীবত বিল লিসান, আমরা মুখ দিয়া গীবত অতদিন আপনারা জানছইন, কিন্তু গীবত বিল কলব সম্পর্কে আপনারা জানছইন না। গীবত বিল কলব সম্পর্কে ইবনে হাজার হাইসামি রহমতুল্লাহ আলাইহি লেখছইন যে কুনু মানুষ সম্পর্কে আপনার অন্তরো যদি কুনু খারাপ ধারণা অয়, ওটা অইলো গীবত বিল কলব। ইটা আমরার অয় না, ইলা মানুষ খুব রেয়ার পাইবা। ম্যাক্সিমাম মানুষ জিব্বা দি গীবত করতো না পারে, সমাজ রক্ষা করে, বাহ্যিকভাবে ফাম দে, যেটারে ফাম কই সিলেটি ভাষায়, বাহ্যিকভাবে তুষামতি করে, বড় ভালা মানুষ রে বা, এই সেই, কিন্তু অন্তরো তান ব্যাপারে খারাপ ধারণা করে, ইটা অইলো গীবত বিল কলব, কলবর গীবত, যেটা সম্পর্কে আল্লাহর হাবিবে ফরমাইন, সহিহ বুখারীর হাদিস, "ইয়াকুমুজ জান্না ফাইন্নাজ জান্না আকযাবুল হাদিস।" তুমরা খারাপ ধারণা থাকি বাঁচিয়া থাকো, কারণ ইটা বড় গুনাহ। কউক্কা নাউজুবিল্লাহ।
কুনু মানুষ সম্পর্কে খারাপ ধারণা করতাম না। 3 নম্বর অইলো গীবত বিল ইশারা, ইটা খুব বেশি চলে। তিনজন বইছইন এখানো, 4 নম্বর জনে কইবা চউখ দিয়া, "ওই, কইন না, ও দেখ, ইগু কিতা? বাট্টি।" কউক্কা নাউজুবিল্লাহ। ইটা কিন্তু আমরা বুঝি না। অনেকে কৌতুক চলে, হাসি ঠাট্টা, আড্ডার একটা অংশ মনে করি ইটা করইন, কিন্তু আপনার সমস্ত জিন্দেগির আমল বরবাদ অইযার। আপনে কিতা কররা? ইশারা দিয়া একজন মানষরে দেখাইরা এ বাট্টি, আর একজনরে ইশারা দিয়া দেখাইরা, দেখরে নি কিতা দেও, কইরা না নি? এরলাগি গীবতর মাধ্যম কয়টা, আর কুন কুন বিষয়র গীবত অয়, ইটাও আমরা জানা থাকা দরকার। কয়টা বিষয়র উপরে গীবত করা অয়? বুলে, 1 নাম্বার অইলো শারীরিক গীবত করা অয়, তার শরীলর গঠন কাঠামো কিলান, এইন সুন্দর না অসুন্দর, আর একজনর কিতা এইন লম্বা না বাট্টি, চিকন না মোটা, বিভিন্ন বিষয় গীবত অয় নি না অয় না? ইটা সাফ নিষেধ। ই ব্যাপারে হাদিস উচ্চারণ করতে আমার ভয় লাগের। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস রেওয়ায়াত করছইন, মুসনাদে আহমদর হাদিস, আল্লাহর হাবিবর সহধর্মিণী আম্মাজান আয়েশা সিদ্দিকায় বর্ণনা করইন যে মানুষরে যে আমরা সামান্য বিষয় নিয়া আমরা মানুষর যে দুষ ত্রুটি চর্চা করি, বাট্টি মানুষরে বাট্টি কই, লম্বা মানুষরে লম্বা কই। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, একদিন এক মহিলা আইছইন রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দরবারো, আর আম্মাজান আয়েশা সিদ্দিকায় তান সম্পর্কে ইশারা করছিলা বা কইছিলা যে ইন তো একটু বাট্টি মহিলা। সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিনে ফরমাইন, "আয়েশা, তুমি ইটা গীবত করছো।" কউক্কা নাউজুবিল্লাহ। ই ঘটনাটা আমরা আদবর সাথে আলোচনা করা দরকার। ইটা আল্লায় আম্মাজান আয়েশা সিদ্দিকার মুখ দিয়া বার করাইছইন, অউ কারণে পরবর্তী উম্মতে যেন ইটা থাকি শিক্ষা নেয় এবং বাঁচিয়া থাকতে পারে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহায় ফরমাইন, আমি বাট্টি কইতে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছইন, "আয়েশা, তুমি গীবত করছো।" আরেকখানা হাদিস আছে, আরো ইখানো আমরা আদবর ব্যাপারে সতর্ক থাকা উচিত। আল্লাহর হাবিবর আরেক সহধর্মিণী আম্মাজান সফিয়া সম্পর্কে আম্মাজান আয়েশা সিদ্দিকায় কইছিলা, ইটাও হাদিস, যে একদিন তাইন সামান্য ইশারা করছইন বা কইছইন আল্লাহর হাবিবর খেদমতো যে আম্মাজান আয়েশা সিদ্দিকায় ফরমাইছইন যে আম্মাজান সফিয়া তান থাকি একটু কম লম্বা আছলা। ইখানো কিন্তু ই শব্দটা ব্যবহার করা অইতো না। আমরা অনেকে আবেগের ছলে ওয়াজর ময়দানো যে সময় জোশ উঠে, হুশ হারাইয়া সাহাবায়ে কেরামর শানে বাজে কথাবার্তা, হুজুর পাকর শানো বিভিন্ন ধরনর তুচ্ছ তাচ্ছিল্য কথাবার্তা কইয়া অনেকর ইমান নষ্ট অয়। বিধায় শব্দ চয়নটা অত্যন্ত জরুরি। আদব যদি না থাকে, তাইলে আদব না থাকলে আপনে সব হারাইবা। আদবে আউলিয়া আর বেআদবে শয়তান, কথাটা মনো রাখা উচিত। বিধায় আমরা অলা কইমু যে হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহায় কইছইন আম্মাজান সফিয়ার কথা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে তাইন কিছু কম লম্বা আছলা। তখন আল্লাহর হাবিবে কিতা জবাব দিছইন হুনতানি? বুলে, "আয়েশা, তুমি এমন এক কথা কইছো, যে কথাটা যদি সমুদ্রর পানির মাঝে নিক্ষেপ করা অইতো, আর ইটার যে খারাপ আসর, ইটা যদি সমুদ্রর পানির মাঝে তার আসর পড়তো, তে সমস্ত দুনিয়ার যত সমুদ্রর যত পানি আছে, সমস্ত দুনিয়ার সমুদ্রর পানির রং পরিবর্তন অইযিতো। কউক্কা নাউজুবিল্লাহি মিন জালিক। একটা মাত্র তুচ্ছ কথা না, আমরার লাগি ইটা তুচ্ছ মনে করি না আমরা। কত আপনে ইখান করইন, একজনরে কতভাবে আমরা মানুষর দুশ্চর্চা করি, সৃষ্টিগত শারীরিক দুশ্চর্চা করি, চারিত্রিক দুশ্চর্চা 2 নম্বর যেটা করা হয়, মানুষর আখলাকর গিবত করা হয়। চারিত্রিক যে গিবত যেটা, ইটার তো কুনু সীমা নাই। কিতা অইছে? যদি এলাকাত আইন কইনা দেখাত, দামান্দর বাড়ির খবর নেওয়াত, আর বালা কুনু ভাইসাবে পাইলাইন, তাইলে কিতা কইবা? কিতা বা বিষয় কিতা, তুমি ইনো কিলা কিতা আইলায়? বুলে, অমুকর বাড়িত অলার অবো বইন বাগনি বা আপনার মেয়ের কথা দেওয়া যায়নি? বুলে, অয়, অয়, ইনশাআল্লাহ, ই কিতা কথারা তো সব দিকে বালা, আল্লায় অবস্থাও বালা দিছইন, সবটা দেখছি বালা, কিন্তু হুনছি ফুড়ি গিয়ে ফোনো কার লগে মাতে। ঠিক না? অইছে নি? এমন একটা ইশারা একটা দিলা, একটা ডোজ, তার চরিত্রর উপরে একটা কালি লেপন করিয়া আপনে সত্যর বেশিরভাগ মিথ্যাও করিলাইন। এখন গিবত থাকি বুহতানর প্রচলনও বাড়ি গেছে। আমরা গিবত ক্রস করতে করতে বুহতান চলে, কিন্তু গিবত করা হয়। এমন অইতো পারে কুনু মানুষর অনেক আগে তার হয়তো কুনু দোষ আছিল, তো আপনারা এদিকে অমুক কিলা, বর্তমানে আপনেও জানইন খুব বালা মানুষ, আমূল পরিবর্তন অইছে, কিন্তু আপনে হউ 12 বছর আগর খান বুলে অমুকর রব সমস্যা অইলো, তে তারা তো অত বছর আগে ওলা আছিল, কউক্কা নাউজুবিল্লাহ। অথচ আমরা নিজর কথা চিন্তা করি না। দিলো মানষর ব্যাপারে খারাপ ধারণা আইলে আপনে কিতা করতা? আল্লাহর কাছে ইস্তেগফার করতা, বুলে, "আল্লাহুম্মা তাহহির কলবি মিন গায়রিক, আল্লাহুম্মা তাহহির কলবি মিনান নিফাক, আল্লাহুম্মা।" আমরা দোয়া করতাম, আল্লাহ আমরার অন্তর থাকি ওয়াসওয়াসা দূর করো। আমরা সূরা ফালাক তিলাওয়াত করতাম, সূরা নাস তিলাওয়াত করিয়া আল্লাহর কাছে সাহায্য চাইতাম। নাইলে মানুষর ব্যাপারে যদি আপনে খারাপ ধারণা রাখইন, কুনু মানুষর ব্যাপারে আপনার অন্তরো খারাপ ধারণা অয়, ইটা থাকি হিংসার জন্ম অয়, ইটা থাকি আপনার গিবত অয়, ইটা গুনা বড় মারাত্মক গুনা। আল্লায় আমরারে ইটা থাকি হেফাজত করউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। ই প্রসঙ্গটা কিতার লাগি কইলাম, আমি আরো ভাঙ্গিয়া কই, যে বিষয়টা আমরা বর্তমানে চলের, এই যে গিবত, শারীরিক গিবত, চারিত্রিক গিবত, এর আগে আমি কইছিলাম গিবতর প্রকারভেদ কইছিলাম কিতা, যে মাধ্যম কইছিলাম কিতা দিয়া, যে জিব্বা দিয়া, এর বাদে কিতা দিয়া, কলব দিয়া, এর বাদে কিতা দিয়া, ইশারা দিয়া। 4 নম্বর অইলো গিবত বিল কিতাব, যেটা অয় লেখার মাধ্যমে গিবত। ইটা ফেসবুকে এমনভাবে আমরারে নষ্ট করছে, কত মানুষ দেখা যায় এ বেটা জীবিত আছে, একজনে পোস্ট করছে অমুক মারা গেছে, শুরু অইগেছে, সারা দুনিয়া ভাইরাল। কিছুদিন বাদে বাদে মুসলমানে দেখা যায় একটা মিথ্যা খবররে এমনভাবে ইটারে প্রচার এবং প্রসার করিয়া সমগ্র দুনিয়া ছড়াইয়া দে, বাদে দেখা যায় ইটা মিথ্যা। যেমন ভারতর যে একটা মেয়ে প্রতিবাদ করিয়া ভাইরাল অইছিল, নাম কিতা?
মুস্কান। এই মুস্কানর ব্যাপারে কয়দিন আগে দেখা গেল একজনে লেখছে, আমাদের দিনী বোন মুস্কান মারা গেছে। হাজার হাজার মানুষ, কত আলেম উলামাও দেখছি, কত পোস্ট করছইন। আমি খুব ঘাটাঘাটি করলাম এদিন, খুব কষ্ট লাগছে আমার। কই যে এর আগে তো আরো বহুত মিস্টেক হুনছি, কোনো নির্ভরযোগ্য কোনো নিউজ পেপারর কোনো নিউজ নাই, শুধু ID to ID, page to page চলতে আছে, এমন ভাবে ভাইরাল। 3 দিন বাদে দেখা যায় মুস্কান তার বাবার সাথে আল্লাহর ঘর মসজিদ তাওয়াফ করতেছে। এখন দেখউক্কা আমরা কি পর্যন্ত আমাদের অধপতন এবং অবনতি অইছে। সত্য মিথ্যা কোনো মানষে পরোয়া করে না, শোনা মাত্রই প্রচার করা শুরু করে। আর আল্লাহর নবী ফরমাইন, মিথ্যাবাদী অওয়ার লাগি ওটাও যথেষ্ট, তুমি যা শুনলায় তাও প্রচার করলায়।